পুরা মাঠ এখনো রেডি হয় নাই। আমি এত আগে আমার জীবনে আমার জীবনে আমি কোনোদিন এত আগে আমি আসি নাই। কিন্তু সিমাই রাখবে, কারণ আমরা নামাজের আগে সিমাই খেতে পারে। যে এখানে দুধ বলক পারতেছে। তো আমরা এখন এইগুলো খাবো, মিষ্টি জিনিস খায়া চলে যাবো। আর আমার মা এই তাজা গরুর মাংস রান্না করবে, দেন আমরা এসে গরুর মাংস আর খিচুড়ি খাবো। আমরা সকালে কিন্তু আমরা খাইছি হচ্ছে খিচুড়ি আর মুরগির মাংস। তো এখন কিন্তু আর সে সে সিস্টেম নাই। এখন দেখো কি কোপ দেব। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। তো আজকে ঈদের দিন সকালবেলা প্রথমে আমি আগে কবুতরগুলোকে ছেড়ে দেই। ওরাও ঈদটাকে আনন্দ, ঈদটাকে এনজয় করুক আর কি। Oh my God, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল টোসল করে পাঞ্জাবি, মাই গড খুবই ডেঞ্জারাস, আমার ক্যামেরাতে এসে লাথি মারছে যদিও। তো যাই হোক, কবুতরগুলোকে ছেড়ে দিলাম, এখন কবুতরগুলোকে খেতে দিতে হবে। কবুতরগুলোকে গম দিয়ে দে। তো যাই হোক বন্ধুরা, কবুতরগুলোকে ছেড়ে দিলাম। এখন আমি আজকে একটু বেশি আগে বের হয়ে পড়েছি। ঈদের নামাজ হতে এখনো দেড় ঘন্টা বাকি, কিন্তু আমি দেড় ঘন্টা আগে বেরিয়ে পড়েছি। আমি এত আগে কখনো বের হই না, তবে আজকে একটু বেশি আগে আমি বের হয়ে পড়েছি আলটিমেটলি। তো আমি একমাত্র যখন নামাজ পড়ি তখনই ঈদের মাঠে যাই। তো আজকে নামাজের দেড় ঘন্টা আগে আমি ঈদের মাঠে যাব। আগে ছোটোবেলায় আমি নামাজ পড়তাম না, শুধু ওই আমার বাসার সামনে দেখেন, আমার এখানে বাসা আর এখানে আছে ঈদগাহ মাঠ, মানে মোটামুটি তিরিশ সেকেন্ডের রাস্তা। তো আজকে আগে নামাজ পড়তাম না, আগে খালি এই যে দোকানপাট বসতো খেলনার, তারপরে খাওয়া খাবার দাবার বিভিন্ন জিনিসপত্র এইগুলো কিনতাম, মজা করতাম। তো এখন তো বড় হয়ে যাওয়ার পরে তার এরকম হয় না, কিন্তু আজকে অনেক আগে মোটামুটি দেড় ঘন্টা আগে আমি গোসল টোসল করে পাঞ্জাবি পায়জামা পরে টুপি মুপি পরে মানে সেজে গুজে রাস্তা দিয়ে হাঁটতেছি এবং আপনাদের সাথে কথা বলছি। তো এটা হলো আমাদের ঈদগাহ মাঠ, আমি আপনাদের একটু দেখাই আজকে। এই যে দেখেন এখানে খেলনার দোকানপাটি বসে গেছে, তারপরে ঈদগাহ মাঠটা একটু দেখাই। You can see.
এইভাবে না, এবার দেবো। এগুলো আগে এনজয় করছি। হ্যাঁ, আমি আজকে এত আগে মানে এটা হচ্ছে ঈদগাহ মাঠের গেট। এই যে এখন যদি আমি ভিতরে যাই, দেখতে পারছো বন্ধুরা, পুরা মাঠ এখনো রেডি হয় নাই। মানে আমি এত আগে আমার জীবনে আমার জীবনে আমি কোনোদিন এত আগে আমি আসি নাই কিন্তু। দেখো বন্ধুরা, আমাকে সহ ঈদগাহ মাঠটা ফাঁকা কিরকম দেখা যাচ্ছে তোমরা একটু বলো। হ্যাঁ, আমি তো কখনো এরকম পরিবেশে এরকম ফাঁকা ঈদগাহ মাঠ আমার লাইফে কখনো দেখিনি। মানে এত আগে আমি ঈদগাহ মাঠে আজ পর্যন্ত জীবনে আসিনি, এই প্রথম মনে হয় আমি এত আগে ঈদগাহ মাঠে আইছি। দেখো আমাদের ঈদগাহ মাঠটা কিন্তু বিশাল, কারণ বিশাল। আর একটা জিনিস আমি বলি, এই যে এই পুরা ঈদগাহ মাঠটা দেখতেছো পাকা করা, এটা কিন্তু আলটিমেটলি আমার বাবা করে দিছে, you can see. এই জন্য তোমাদের একটু দেখা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, এটা আমার বাবার হাতে করা। এই যে এই ওইখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত পুরোটাই আমার বাবা করে দিছে আর কি, পাকা ফ্লোরটা আর কি। খুব সুন্দর করে সাজানো হয়েছে, লোকজন যদিও একটাও আসে নাই। চলো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমি যাব বাসায়, এবং আমার পকেটে এই কিছু টাকা আছে, এই টাকাগুলো এখন আমার ছোট ছেলেপেলে ভাসতে ভাসতে এদের দিয়ে টাকাগুলো শেষ করব। এক সময় যখন ছোট ছিলাম তখন শুধু হচ্ছে আমরা, আমার চাচা, আমার বাবা, আমার ভাই, এদের কাছ থেকে আমরা এই বোনাস নেওয়ার জন্য ঘুরতাম আর চাইতাম। কিন্তু এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো আসলে আমরাই আমাদেরই এখন দেওয়ার সময়। তো যাই হোক, এখন বাসায় যাই। অবশ্যই মানে কি বলে, ঈদে যখন নামাজে আসবো তখন দেখাবো আপনাদের প্রচুর পরিমাণে লোকজন, একদম প্রচুর লোকজন হবে। ও মাই গড, আমার নতুন পাঞ্জাবির উপরে এটা কি কবুতর এই কাজটা করছে হান্ড্রেড পার্সেন্ট। এই কবুতর খুলে আমার নতুন পাঞ্জাবিটা দাগ পড়ে গেল। যাই হোক, এখন একটু মিষ্টি টিষ্টি কিছু জাতীয় জিনিস খাবো, তারপরে নামাজের সময় আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। কোরবানির ঈদের হিসাব আলাদা, তখন আমরা হচ্ছে কোরবানি দেই আস্তা গরু, তো কিন্তু রোজার ঈদে তো আর আস্তা গরু দেওয়া যায় না, কিন্তু রোজার ঈদে কিন্তু আমরা বাজার থেকে গোস্ত কিনে আনি। দেখো মাত্র কাটা জবাই করা তাজা গোস্ত, একদম তাজা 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 গোস্ত আমার আব্বু মাত্র নিয়ে আসলো। এখানে তো অনেক গোস্ত, এখানে তো মোটামুটি দশ কেজির কাছাকাছি মাংস আছে। এত গোস্তটাই খাওয়া যায় একদিনে। আমি এই জন্য অল্প গোস্ত তাজা তাজা প্রতিদিন খাতি আমার ভালো লাগে।
ঠিক না? প্রচুর গোস্ত, তাজা গোস্ত। আর আমার মা যে সিমাই রাখবে, কারণ আমরা নামাজের আগে সিমাই খাই যাবো। আর এখানে দুধ বলক পারতেছে। তো আমরা এখন এইগুলো খাবো, মিষ্টি জিনিস খায়া চলে যাবো। আর আমার মা এই তাজা গরুর মাংস এখন রান্না করবে, দেন আমরা এসে গরুর মাংস আর খিচুড়ি খাবো। আমরা ঈদের ঈদের দিন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গরুর মাংস আর খিচুড়ি খাই, এটা সারা জীবন। মানে আপনার খিচুড়ি শুকনো শুকনো ঝরঝরা খিচুড়ি আর গরুর মাংস, কোরবানি ঈদেও রোজার ঈদেও এগুলো আমাদের এগুলো খাবারের ফিক্সড মেনু এগুলো আর কি। রেডি হয়ে গেল গরম গরম সিমাই। এখন এই আরে যায় এখানে আর এক রকম সিমাই, এই দুই রকমের সিমাই খাই এখন নামাজ পড়ে চলে যাবো। তারপরে নামাজ পড়ে এসে এক ডিশ গোস্ত, এখানে দশ কেজি গোস্ত আছে, এই তাজা গোস্ত। এখন আমার মা খিচুড়ি আর এই গোস্ত রান্না করবি, দেন নামাজ পড়ে এসে এই গোস্ত আর খিচুড়ি আর আমরা খাবো, তাজা তাজা গোস্ত রান্না হবে।
ভাই হারুনকে রেখে তিরিশ দিন হলি পেরে কিতাব নিয়ে যায়, আমি আর আমার ভাই পড়া ছাড়া আর কোনো লোক পাবো না। আল্লাহ কোনো চিনতে পারে তিরিশটা রোজা রাখো, তারপরে আমি কিতাব তোমার হাতে দিব। তিরিশটা রোজা রাখার পরে পরে আল্লাহ কিতাব দেন, কয় আরো দশ দিন।
দেখতে পাচ্ছেন মাত্র এক ঘন্টার ব্যবধানে লোক এসে ভরে গেছে।
সুবহানাল্লাহ কন। সূরা বাকারা, সূরা বাকারার তাফসীর আমি করতেছি। আরো দশ দিন বলে আল্লাহ যে ঘাইরো যায় তিরিশ দিনই তাই সমস্যা, আরো দশ দিন করলে হ্যাঁ চল্লিশ দিন কিতাব দিয়ে দিল। কিতাব।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা এই সম্পদের ভিতর এতিমদের হক রয়েছে, আপনার দিনের হকের রয়েছে, দিনের কাজের জন্য, এই জন্য আপনারা যথাযথ আদায় করবেন। প্রতি বছরের ন্যায় আপনারা এই বছর আদায় করবেন। প্রিয় ভাইয়েরা, ভিড় না করে আস্তে আস্তে যান। এতিমদের জন্য আপনারা যে যা পারেন, যতটুকু পারেন অতটুকু আদায় করবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করবেন, সকলে আমিন। মেরহাউলিয়া মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আপনারা যথার্থ দান করে থাকেন। যারা সদকাতুল ফিতর আদায় করেছেন, যারা যাকাতে অংশগ্রহণ করেছেন, আমরা সকলকে এতিমদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের দানকে কবুল করুন, সকলে আমিন।
তো মোটামুটি নামাজ শেষ করে বাবার সাথে মোলাকাত করে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। একসময় এই জায়গাগুলো ভিড় করতাম, এখন আসলে এই জায়গাগুলো ভিড় করার ইচ্ছা হয় না, আগ্রহ হয় না।
দান করে যাবেন।
ধ্যান সাধনার পক্ষ থেকে মুবারকবাদ। আপনারা
গেলেই না, আপনি তাকে জরুরি কোলে নিলেন আমাকে।
আমার মামা পাঞ্জাবি পরেছে, বড় মানুষের মতো দেখা যাচ্ছে। মামা, আমার মামাকে এখন আমার ঈদের সালামি দিতে হবে। আমি আমার সব ভাইস্তে ভাস্তে ঈদের সালামি দিছি, এখন শুধু আমার একমাত্র ভাগ্নেকে এখন ঈদের সালামি দেওয়া বাদ আছে। এখন আমার ভাগ্নেকে আমি ঈদের সালামি দেব। নে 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 নে, ধর ধর ধর। আমার ভাগ্নেকে এখন আমি সালামি দেব, ঈদের ঈদের সালামি দেব, ঈদের সালামি, ঈদের সালামি। কয়টা দেব দেখি আগে কয়টা ওঠে। হুম, দেখি খোলা কয়টা আছে, দেখি হাতে দেই তো। এই যে আমার বাবাকে আমি ঈদের সালামি দিলাম, দেখতেই পারছো। সকালে কিন্তু আমরা খাইছি হচ্ছে খিচুড়ি আর মুরগির মাংস। তো এখন কিন্তু আর সে সে সিস্টেম নাই। এখন দেখো কি কোপ দেবো, একবারে মানে গরম গরম ধোয়া ওঠা মহিষের মাংস, মহিষের মাংস দিয়ে খিচুড়ি কোপ দেবো এখন। দেখো রক্তের মতো কালার হয়েছে। এই যে এই পিসগুলো সেই মজা লাগে। তো এটা এখন আমাদের দুপুরের খাবার। দেখো বন্ধুরা, সেই যে সকালে নামাজের জন্য বের হয়েছি, তারপরে দুপুরে খাবার খাইছি, রেস্ট করছি, বাসার টুকটাক কাজ করছি, করতে করতে দেখো এখন মানে প্রায় সন্ধ্যা। এখন বের হচ্ছে একটু বাইক নিয়ে একটু ঘুরবো বলে। চলো যেই দেখি সন্ধ্যার সময় কোথায় ঘোরা যায় টুকটাক। এখানে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ভাঙ্গুড়া ফরিদপুরের মধ্যে সব মানুষ বেড়াতে আসে এই জায়গাটাতে। এটা বলা হয় যে শিশুকুঞ্জ। হ্যাঁ, এটা শিশুকুঞ্জ, শিশুদের খেলা যায়, কিন্তু এখানে বড় মানুষই বেশি আসে। বা এখানে একটু ডেকোরেশন করছে টুকটাক, এই জন্য এখানে এত লোকজন। আমি তো আপনাদের দেখাই। হ্যাঁ হ্যাঁ দেখেন এই ডেকোরেশন কারণে এখানে লোকজন বেশি। রাতে কতটুকু ভালো বোঝা যাবে জানি না, তারপরেও দেখেন দেখেন এখানে আসলে প্রচুর লোক। হ্যাঁ, আমি কতটুকু দেখাতে পারতেছি জানি না। ওই উপর দিয়ে আরো প্রচুর লোক। হ্যাঁ, উপর দিয়ে আরো প্রচুর লোক, ওদের ওখানে বসার জায়গা আছে। এখানে আসলে প্রচুর লোক। তো আমি আসছি একটু লোকজনের মধ্যে একটু বসে একটু সময় কাটাতে।
তো দুইটা রোড, তার মাঝে বসার জন্য জায়গা করা। তো এখন এখানে বসে থাকি কিছু সময়। এটা আমার বন্ধু। তো ফ্রেন্ড, ঘুরে বেড়ে চলে আসলাম বাসায়। তো এটাই ছিল আজকে আমার সিম্পল ঈদের দিন। আপনাদের ঈদের দিন কার কেমন কেটেছে অবশ্যই আমাকে বলবেন। হ্যাঁ, আমার ঈদের দিন আসলে খুবই সিম্পল, খুবই সিম্পলভাবে আমি ঈদের দিনটা কাটাই। কীরকম কাটালেন তা তো দেখলেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।